বলছিলাম মাহফিলের জন্য বাজারে বসে টাকা তোলা ইসলামী দৃষ্টিকোণ থেকে যায় যাচ্ছে কিনা এ বিষয়ে আমরা এর আগে বারবার বলেছি ভাই মাহফিলের জন্য হালাল টাকা মুসলমানদের থেকে কালেকশন করবেন এটা ভালো কিন্তু এটা করতে গিয়ে এমন কোনো পদ্ধতি অবলম্বন করবেন না যে পদ্ধতিতে টাকা তুললে যার কাছ থেকে টাকা তুলতেছেন তাকে আপনি লজ্জায় ফেলে টাকা তোলেন এরকম যেন না হয় যেমন ধরেন বাজারে গিয়ে দোকানে দোকানে আপনি এমন ভাবে চাইলেন অনেক সময় মাহফিল কমিটির লোকেরা বা যারা তারা তোলে তারা গিয়ে এমনভাবে করে না তুমি পঞ্চাশ দিল হবে না একশো দিতে হবে না তুমি একশো দিলে হবে না পাঁচশো দিতে হবে বার্গেনিং করে দাম তো হবে যার যার ইচ্ছা অনুযায়ী আপনি তাকে বুঝাইতে পারেন যে ভাই দাও সব হবে কিন্তু আপনি যদি তার সাথে বার্গেনিং করেন তাকে যদি লজ্জায় ফেলে টাকা আদায় করেন তাহলে সেটা কি হবে না জায়েজ হবে নাকি আল্লাহর কাজে সবকিছুই জায়েজ মুসলিম সেগুলা কোন মুসলমানের সম্পদ তার মনের সন্তুষ্টি না থাকলে সেটা নেওয়া কি হবে না জায়েজ হবে গুনাহের কথা বেঁচে থাকতে হবে খেয়াল রাখতে হবে আর রাস্তাঘাটে বাস গাড়ি ঘোড়া এগুলা থামায়া রশি ধরে রাস্তার এমন তোমাতে অন্য সময় কালেকশন করে আসে না নাই এ রশির মানেটা কি ভাই এ রশির মানে হলো থামো তোমাকে থামতেই হবে থামায়া জোর করে তার কালেকশন করা না ভাই এভাবে কালেকশন করা উচিত না আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে এখন একটা মাহফিল করার জন্য যে পরিমাণ টাকার দরকার হয় আল্লাহর অনেক বান্দা আছে যেগুলো দেওয়ার মতো আছে না নাই সেখানে রাস্তায় দাঁড়ায়া দাঁড়ায়া আপনি আল্লাহর দিনকে বেজ্জত করে মানুষকে বাধ্য করে কি মুসলমানের গাড়ি যাচ্ছে না অমুসলমানের গাড়ি যাচ্ছে কি একটা জরুরি কোনো কাজ যাচ্ছে একটা মানুষ সব থামাইয়া আপনি নিচ্ছেন মাইক বসায়া এই জিনিসগুলো আল্লাহর দিনকে অসম্মান করার সামিল এগুলো করবেন না যারা এগুলো করেন আপনি আপনার নিজের জন্য এটা করবেন না তাহলে আল্লাহ দিনকে কেন ইজ্জত করতেছেন অপমান করতেছেন এগুলো আমাদের খেয়াল করা উচিত বাসে উঠে রশিদ বই নিয়ে মানুষের কাছ থেকে ভিক্ষার মতো করে আপনি দিচ্ছেন ব্যক্তি কাজের যদি ভিক্ষা নেওয়া যায় না হয় তো আল্লাহর কাজের জন্য অপমানকর ভাবে যে দিতে চায় না তার কাছ থেকেও গিয়ে এভাবে চাওয়া এটা কাজগুলো যারা দায়িত্বশীল আছেন তারা যদি করেন সবের পরিবর্তে হ্যাঁ আমাদের প্রিয় নবী আলাইহি সাল্লাম ইসলামের বিভিন্ন কাজ করার জন্য সাধারণভাবে ঘোষণা দিয়েছেন সাহাবিরা কেউ শরিক হয়েছেন যাদের সামর্থ্য আছে ব্যক্তিগতভাবে কাউকে বলেছেন শরিক হয়েছে সামর্থ্য থাকলে কিন্তু এইভাবে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় গণহারে মানুষকে বাধ্য করে একজন একজন করে এইভাবে কালেকশন তিনি কখনো করেননি অতএব এটা আমরা করবো না মনে থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহর দিন অপমানিত হতে পারে এমন কোনো কাজ করা কারোর জন্য অধিকার নেয় জায়েজ নাই